আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা প্রথমেই সবসময় বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অভিশপ্ত শয়তান তাআলার আপনাদের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা, কল্যাণ। আজকে 15ই জুন, যুক্তরাষ্ট্রের আইওয়াতে সকাল 6টা 30, 5টা 30, বাংলাদেশে বিকাল 4টা 30। বাংলাদেশে অফিস আদালত চলছে আর কি। সম্ভবত রবিবার, হ্যাঁ রবিবার, এখানে সকাল রবিবার, ওখানে বিকাল রবিবার। হ্যাঁ, এখন আমরা কয়েকটা অ্যাডভাইস শুনি, উপদেশ যা উপকার। আল্লাহ বলছেন না, এই কোরআন আমি নাজিল করেছি অভিশপ্ত সন্তান মানুষের জন্য কল্যাণকর উপদেশ। সে কি? তো এটা খুবই যে ফোরকান ফাউন্ডেশনের যে কোরআন দেখেন, এটা খুবই সুন্দর অনুবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম। সূরা লোকমান, লোকমানস অ্যাডভাইস। লোকমান তার পুত্রকে যে অ্যাডভাইস দিয়েছিল, এটা একটা আদর্শ অ্যাডভাইস। আল্লাহ তাআলা এটা গ্রহণ করেছেন এবং আমাদেরকে সেটা মনে রাখতে বলেছেন। আমাদের পারিবারিক ব্যবস্থাপনা, ফ্যামিলি ম্যানেজমেন্টের জন্য, ফ্যামিলি অ্যাডমিনিস্ট্রেশন এবং সুসন্তান তৈরির জন্য it is very much important. তো what Lokman used to advise or had advised his son, her not his. First advice হলো worship or obey only the orders of Allah Almighty, God alone, Allah. Verse number 3, chapter 31, verse number 12. Indeed, বস্তুত we blessed Luqman with wisdom. প্রজ্ঞা দ্বারা তাকে আমি, আল্লাহ বলছেন যে আমরা তাকে প্রজ্ঞা দিয়েছিলাম, জ্ঞান ও প্রজ্ঞা। সে বলেছিল, be grateful to Allah, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। For whoever is grateful, কেউ যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়, it is only for their own goodness only, তাদের নিজের ভালোর জন্যই। And whoever is ungrateful, অকৃতজ্ঞ, then surely Allah is self sufficient. আল্লাহ মানে God is self sufficient.
প্রেজর্থি। আল্লাহ কারো মুখাপেক্ষী না, প্রশংসার্হ এবং ধনী, কারো মুখাপেক্ষী না। তাহলে কৃতজ্ঞতা, কৃতজ্ঞ হও, এটা সন্তানের প্রতি পিতার প্রথম নির্দেশ। যে অবস্থা আমরা থাকি, আপনি আমি সবসময় সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ। অসুস্থ ব্যক্তিকে দেখে আমি আলহামদুলিল্লাহ বলবো যে আমাকে তো আল্লাহ আমাকে অসুস্থ রাখেন নাই। আমার সে যে খারাপ অবস্থা আছে তাকে দেখে বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, ওর সাথে আমি ভালো আছি। কাজে অলওয়েজ যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ তাদেরকে আর ভালো রাখবেন। আর যারা অকৃতজ্ঞ, তাহলে আল্লাহর তাতে কিছু যায় আসে না, ওই ব্যক্তিরই ক্ষতি হবে। কৃতজ্ঞ হওয়া নিজের কল্যাণের জন্য। তাই নিজের কল্যাণের জন্য আজকের এই রবিবার সকালে আমরা পড়ছি যুক্তরাষ্ট্রের আইওয়া থেকে, দূর বাংলাদেশ, আসাম, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, ভারত, সৌদি আরবের যারা আছেন, আরব উপদ্বীপে, কাতার, কুয়েত, বাংলা ভাষাভাষী বা ইংলিশ যারা, তাদের সকলের প্রতি রইল সালাম। তাহলে প্রথম উপদেশ হলো কৃতজ্ঞ হওয়া, সবসময় আলহামদুলিল্লাহ বলা, তাহলে হতাশা আসবে না। আর হতাশা আসলে ব্রেন কাজ করে না। 13 নম্বর আয়াতে, and remember when Luqman said to his son, indeed we, উপরের অর্ডারটা আল্লাহর, আল্লাহ বলছেন কৃতজ্ঞ হও। এরপর লোকমানের কথা আসছে 13 নম্বর আয়াত থেকে। তারপরে লোকমানকে আল্লাহ অবশ্য জ্ঞান দিয়েছিলেন, লোকমানকে আল্লাহ জ্ঞান দিয়েছিলেন, সে কথাটা বলেছেন। এবং লোকমানকে এই কথা বলে দিয়েছিলেন আল্লাহ যে আল্লাহর প্রতি গ্রেটফুল হও। লোকমান এরপর তার ছেলেকে বলল, অ্যান্ড রিমেম্বার, মনে করো, হোয়েন লোকমান, এটা আমাদের আল্লাহ মনে করতে বলছে যে এটা আল্লাহ ইতিহাস থেকে আমাদের জানাই দিলেন কি, and remember when Luqman said to his son, তার সন্তানকে বলেছিল, হোয়াইল অ্যাডভাইজিং হিম, যখন সে তাকে অ্যাডভাইস দিয়েছিল। ইংরেজিটা খুবই সুন্দর, এই ইংরেজি ইন্টারন্যাশনালি আপনারা প্রচারের জন্য এই ব্যবহার করতে পারেন। ওই যে আব্দুল ইউসুফ আলী ইংরেজি খুবই কঠিন, আমার কাছে আছে, কিন্তু এটা ফুরকান পাবলিকেশনসের, খুবই সুন্দর ইংরেজি। And whoever is to his son while advising him, O my dear son, হে আমার প্রিয় বৎস, হে বৎস, Never associate anything with Allah, the God. ওখানে গড বলে খ্রিস্টানরা বোঝে, এই জন্য আল্লাহ, within bracket God, in worship. অর্থাৎ তুমি আল্লাহর আনুগত্য করবে, তার সাথে আর কারো শরিক করবে না, আল্লাহর সমকক্ষ করে দাঁড় করাবে না। অ্যাসোসিয়েট, আল্লাহর সহযোগী, আল্লাহর সহযোগী লাগে, আল্লাহর সাহায্যকারী লাগে, বা আল্লাহর এই, আল্লাহর পোলা আছে, আল্লাহর বউ আছে, নাউজুবিল্লাহ জালিক, এইগুলো সেগুলো বলবো না, কোনো শিরিক নেই আল্লাহ। Allah one in all. For associating others with Allah is truly the worst of all wrongs. সবচেয়ে মারাত্মক জুলুম, মন্দ কাজ হলে এই শিরিক করা। তো আমরা এখানে দুটো অ্যাডভাইস পেলাম, একটা আল্লাহ সরাসরি বললেন, লোকমানকে আল্লাহ জ্ঞান দিয়েছিলেন, তারপর আল্লাহ বললেন যে তুমি গ্রেট আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও তোমার ভালোর জন্য, আর যারা অকৃতজ্ঞ হবে সেটা তাদের নিজেদের ক্ষতি। তারপরে পিতার দায়িত্ব কি? পুত্র জন্ম দিয়ে খালাস না, পুত্রকে পিতা কি উপদেশ দিবে সেটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন। লোকমান যেটা দিয়েছিলেন, আল্লাহ বলছেন লোকমানকে আমি প্রজ্ঞা দিয়েছিলাম জ্ঞান, সে প্রজ্ঞাবান লোকমান যা বলেছিল সেটা আমাদের বলতে হবে। এই জন্য আল্লাহ আমাদের বলছে রিমেম্বার, নির্দেশ দিছে, স্মরণ করো, এটা ফরজ, রিমেম্বার, মনে রাখো, order it is, imperative sentence, আরবিতে সিগায় আমর, বাংলায় আদেশ সূচক বাক্য, ফরজ। লোকমানের আদেশগুলো আমাদের মনে রাখা ফরজ, তার সন্তানকে যে উপদেশ দিয়েছিল, অ্যাডভাইজিং। আচ্ছা, তো আমরা পরে যাই। 2 নম্বর অ্যাডভাইস হলো কি? Honour your parents. প্রথমে আল্লাহর সাথে শিরিক করবে না, আর সকল মানুষের জন্য কৃতজ্ঞ থাকতে হবে সৃষ্টিকর্তার প্রতি, শুকরিয়া। তাহলে আল্লাহর পরে কে? পিতা মাতা, প্যারেন্টস, পিতা মাতা। আল্লাহর পরে পীর সাহেব না, দরবেশ সাহেব না, পাদ্রি ঠাকুর, রাবিয়া টাবিয়া কেউ না, পিতা মাতা। আল্লাহর অর্ডার অফ সিকোয়েন্স দেখছেন? পরিবার হলো শান্তির জায়গা, পরিবারকে শান্তি করতে হবে। পরিবারে যদি শান্তি থাকে, আপনার সব জায়গায় শান্তি, এটা জান্নাতেরই হবে। আর যদি এটা অশান্তির জায়গায়, এটা জাহান্নামের টুকরো হবে। ওই যে আমাকে একজন বলল, ডেপুটি সেক্রেটারি রিটায়ার, যে কোন ধনির ঘরের মেয়ে বিয়ে করেছে, পোলা ডাক্তার, তাহলে জাহান্নামের টুকরা বানাইছে বলে, আর করবে না। মানে ওই যে সোর্স আমারের মেয়ে আর বিয়ে করবে না, পড়ছিল আর একটা আছে ডাক্তার, তো বললো যে আর এই কাম করবো না, তো আমার হেল্প চাইছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর, পিতামাতাকে সম্মান করো, অনার your parents. আয়াত নম্বর 14, and we have commanded people to honour. আল্লাহ বলছেন, আল্লাহ এখানে উই বলছেন যে আমি সম্মানসূচক উই মানুষকে নির্দেশ দিয়েছি পিতামাতার প্রতি কৃতজ্ঞ হতে। কমান্ডেড টু সম্মান করতে, their parents সদাচরণ করতে, their mothers bore them through hardship upon hardship, কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে, and their weaning takes 2 years, মানে 2 বছর দুধ পান করায়, বুঝছেন? এই উইনিং ইংরেজি শব্দ, বুঝছেন নি? Take 2 years, so be grateful to me and your parents. অতঃপর তুমি ওই যে কৃতজ্ঞতা দিয়ে শুরু করছিল, তুমি কৃতজ্ঞ থাকো আমার প্রতি, আল্লাহ বলছেন, এবং তোমার পিতা মাতার প্রতি। অন্য কারো কথা বল নাই। কৃতজ্ঞ থাকো আমার প্রতি এবং তোমার পিতা মাতার প্রতি। আর ওদিকে বলছে be obedient to Allah and his messenger. খেয়াল রাখছেন? এই জিনিসগুলো আমরা সিনক্রোনাইজ করি না, এই জিনিসগুলো ইন্টিগ্রেট করি না। কোরআন মুখস্থ করি, ওই ফেসবুকে এই 9 মাসে কোরআন মুখস্থ করছে, 8 বছর এই করছে ওই করছে, এগুলো সবই হলো ধোঁকাবাজি, বুঝছেন? আর কিছু না। আরে অর্থ কতটুকু শিখছে, জ্ঞান কতটুকু অর্জন করলো, প্রজ্ঞা কতটুকু আসলো, এ বিষয়ে কোনো কথাবার্তা নাই। এই করছে সেই করছে, হাসান করছে তেসান করছে, এই এগুলো আর কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা 2 নম্বর পিতামাতাকে বলল আল্লাহর প্রতি হতে, 14 নম্বর আয়াতে। 15 নম্বর আয়াতে আমরা যাই। ও to me is the final return. আর মনে রাখবা, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই দুনিয়ায় আজীবন বসবাস করতে পারবা না। You must return to Allah the Almighty. আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আচ্ছা, 15 নম্বর আয়াতে কি বলছে দেখি, বেশিক্ষণ লাগবে না।
15 নম্বর আয়াতে সুন্দর করে বলছেন আল্লাহ, but if they pressure you to associate with me what you have no knowledge of, do not obey them. Still keep their company in this world continuously, courteously, and follow the way of those who turn to me in devotion. Then to me you will all return, and then I will inform you of what you used to do. কি সুন্দর ইংরেজি রে, বুঝতে কোনো অসুবিধা নেই, একবার বাংলার মতোই ভালো লাগে। তো এখানে 15 নম্বর ঠিক কি বলছে দেখেন, তবে যদি তোমার পিতামাতা তোমার সাথে চাপাচাপি করে, মারামারি করে, শিরিক করতে, দেব দেবী, ওই যে বলছে না রাসূল সাল্লাম যে প্রত্যেকেই প্রকৃতির ধর্মের স্বাভাবিক আনুগত্যের ধর্মে, শান্তির ধর্মে জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি, মোশরেক, নাসারা বানিয়ে ছাড়ে। সেটা বলছে তোমার পিতামাতা যদি তোমাকে চাপাচাপি করে আল্লাহর শিরিক অংশী স্থাপন করতে, তখন তাদের মানিও না, কিন্তু তবুও তাদের সাথে পৃথিবীতে বসবাস করবে কার্টিয়াসলি, মানে সৎভাবে কোম্পানি দিবে, তাদের সেবা যত্ন, তাদের সাথে ভালো ব্যবহার, বৃদ্ধ বয়সে যেটা করে সেটা করবে। আর তোমরা মনে রাখো, সকলে আমার কাছে ফিরে আসবে, আল্লাহর কাছে ফিরে যাবে, আল্লাহ তখন সকলকে জানাই দেবে তোমরা কে কি করতে, what you are doing. তো বাপ যদি অন্য ধর্মেরও হয়, কিন্তু পিতার প্রতি ভালো ব্যবহার করে যেতে হবে। দেখছেন কত সুন্দর অ্যাডভাইস। আর এই কোরআনটাকে ওরা জঙ্গি বানিয়েছে, এই দুষ্ট লোকেরা, মুনাফিক লোকেরা, হারামখোরেরা। এই জন্য মুনাফিক is very much worstful, worst. 3 নম্বর হলো know that God will judge all deeds. 3 নম্বর অ্যাডভাইসটা হলো, হে বৎস, জেনে রাখো, আল্লাহ বলছেন যে জেনে রাখো, সব কাজেরই বিচার করবেন আল্লাহ, ভালো মন্দ এভরিথিং। ভালো কাজ করলে তার ভালো ফল, মন্দ কাজ করলে মন্দ ফল। আচ্ছা, সেটা কি দেখেন 16 নম্বর, লোকমান অ্যাডেড, লোকমান আরো বলল, O my dear son, হে আমার বৎস, even if a deed were the weight of a mustard seed, তোমার এমন একটা কাজ যদি হয় সরিষার দানা পরিমাণও, সরিষার দানা দেখছেন, আল্লাহ সরিষা চেনে, আল্লাহ সরিষার কথা মনে আছে, সরিষার নাম আছে কোরআনে, সরিষার দানা পরিমাণও হয় এমন একটা কাজ করলা, be it be hidden in a rock or in the heavens or on the earth or the earth, Allah God, Allah will bring it forth. Surely God is most subtle, all aware. দেখছেন নি? আল্লাহ লোকমান আরো বলল, হে বৎস, তুমি যদি কোনো কাজ করো তা যদি সরিষার দানা পরিমাণও, সেটা যদি শিলা করবে অথবা সাগরের নিচে, মাটির নিচে অথবা আকাশে, যেখানেই থাকুক, এটা আল্লাহ উপস্থিত করবেন, হারিয়ে যাবে না। এবং আল্লাহ সব কিছু তোমাকে জানাই দিবেন এবং তিনি সব কিছু জানেন, সর্বজ্ঞ, তার অজ্ঞাত কিছু নাই। আচ্ছা, গেল এটা। 4 নম্বর উপদেশ হলো fulfil your duty to God, আল্লাহর প্রতি তোমার দায়িত্ব পালন করো। ডিউটি, কর্তব্যটাকে আল্লাহর প্রতি। হ্যাঁ, আল্লাহর প্রতি আমাদের কর্তব্য কি সেটা আমাদের পালন করতে হবে। ও my dear son, হে আমার পুত্র, এটা হলো 17 নম্বর আয়াত। এস্টাবলিশ প্রেয়ার, সালাত কায়েম করো, সালাতকে কায়েম করো। Encourage what is good and forbid what is evil, ভালো কাজ করার জন্য উৎসাহিত করো, নির্দেশ দাও, মন্দ কাজকে নিষেধ করো। সালাত কায়েমের পরে কিন্তু এই কাজটা বলছে, যেহেতু নিশ্চয়ই সালাত মানুষকে বাজে মন্দ কাজ থেকে পড়ায়। তা আমি সালাত আদায়ের পর আমার ডিউটি হলো আমার যেখানে যেখানে আমার আছে হাত পাওয়ার বা সেখানে আমি সৎ কাজ করতে বলবো, অসৎ কাজকে নিষেধ করবো। সামনে ভোট আসছে, ভোট কারে ভোট দেবো? সৎ লোককে, চোর বাটপারকে ভোট দেবো না। ওই যে ওরা ইউটিউবে করতেছে কারে সমর্থন দেয়। এখানে যারা ভালো লোক, চুরি করে নাই, দুর্নীতি করে নাই, চোর বাটপার একে তো না, দুর্নীতি করে নাই, তাকে আমরা সাপোর্ট দেবো।
তুমি সালাত কায়েম করবে এবং ভালো কাজে and endure patiently whatever befalls you. Surely this is a resolve to aspire to. বাপরে বাপ। বলছে যখন তুমি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে, তখন তোমার উপরে যে ঝামেলা হবে, বিপদ, তখন তুমি ধৈর্যের সাথে সেটা মোকাবিলা করবে। এটা হলো ব্যক্তিত্ব সম্পন্ন লোকের কাজ। দৃঢ়চেতা, ব্যক্তিত্ব সম্পন্ন, ধৈর্যশীল থাকবে, অবিচল থাকবে, অটল থাকবে, ভেঙে পড়বে না। এটা ভেঙে পড়বে না। 4 নম্বর নির্দেশ। শেষ বোধ আরেকটা আছে। 5 নম্বর হলো, এ পর্যন্ত আমরা পড়বো এখন, 5টা 50 বাজে। 5 নম্বর যে অ্যাডভাইস সেটা কি? 18, 19, তো 12 থেকে আমরা 19 আয়াত পড়লাম। And do not turn your nose up to people, মানে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে জনগণের সাথে কথা বলিও না, অহংকার করে চলিও না। Do not, কি সুন্দর ইংরেজি করছে, do not turn your nose up to people, না বড় নাক উঁচা করে মানে অহংকার করে মানুষের সাথে কথা বলিও না, বুঝছেন? সহজ ইংরেজি। Not walk pridefully upon the earth, pridefully, বাপরে বাপ, অহংকার দম্ভ নিয়ে পৃথিবীতে চলাফেরা করবে না। Surely Allah does not, Allah the God আর কি, ওরা যে গড বলে, does not like whoever is arrogant, boastful, উদ্ধত অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। মনে রাখিস, বাপ বলছে ছেলেকে। তা আমরা বাপ হয়ে আমার ছেলেদেরকে এগুলো কি বলা উচিত কিনা? উচিত না? তাহলে উচিত হলে আমরা বলবো। 19, be moderate in your pace, চলার পথে কথাবার্তায় পেস, ভদ্রভাবে চলাফেরা করো বিনম্র নম্রতার সাথে। অ্যান্ড লোয়ার your voice, নিম্ন স্বরে কথা বলো, প্রয়োজন উচ্চস্বর করবে না।
For the ugliest of all voices is certainly the braying of donkeys. Donkey মানে গাধা, গাধা। অ্যাস বলে না, ডানকি বলে। আল্লাহ বলছেন যে স্বরের মধ্যে সবচেয়ে খারাপ স্বর হলো গাধার স্বর। চিল্লে চিল্লে কথা বলিও না। তো আজকে পর্যন্ত থাক ইনশাল্লাহ। আমরা এভাবে আজকে সকালে যুক্তরাষ্ট্রের আইওয়া স্টেট সকালে যে উপদেশটা দিলাম, পড়লাম, আলোচনা করলাম, আমরা যারাই শুনেছি তারা পরস্পরের মধ্যেই এই যে 5টা অ্যাডভাইস আল্লাহ দিলেন আমাদের কাছে, এই অ্যাডভাইস আপনি কোথায় পাবেন বলেন? তৌরাতে আছে, ইনজিলেও আছে, পড়ে দেখেন, বেদেও আছে, কিন্তু পড়ি না তো, কোনটাই তো পড়ি না আমরা। কি পড়ি তাহলে? নাটক, নভেল, ডান্স, গান, এই যে মিথ্যা খবর, সাংবাদিকতা, মিথ্যা সাংবাদিকতা, মিথ্যা পেশাজীবী, মিথ্যা উপার্জন, হারাম উপার্জন, মিথ্যা কথা বলেন, চান্দাবাজি, নানান রকম উপায় আমরা দেশের জনগণকে শোষণ করে খাচ্ছি। এই উপদেশ যদি আমরা সন্তানদেরকে দেই, আমরা নিজেরা মানি, তাহলে সমাজ ভালো হবে কিনা? আপনার এলাকার লোকজন যদি সব ভালো হয়, আপনার ওয়ার্ড, এলাকা, গ্রামে খারাপ লোক দাঁড়াইলে ভোট পাবে, তখন ভালো লোকই জিতবে। তা আপনার কনস্টিটিউয়েন্সির লোক যদি ভালো হয়ে যায় পাবে বা ইউনিয়নের, তাহলে কোনো খারাপ লোক নমিনেশন কোনো পার্টি দিলে ভোটে জিতবে না, খালি ভালো লোক আসবে। ঠিক আপনার কনস্টিটিউয়েন্সি যদি লোকজন ভালো হয়ে যায়, তখন পার্টিগুলো অটোমেটিক সোজা হয়ে যাবে। মানে খারাপ লোক দিলে ভোট দিবে না, ভালো লোক ভোট পাবে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এই জন্য যে হাদিসটা বলছে, জনগণ যেরকম শাসক সেরকম। তো আল্লাহ বলছেন, কু আনফুসাকুম, নিজের রক্ষা, পরিবারকে। আমি ভালো হব, আমার পরিবারকে ভালো। পরিবার কি? বউ, ছেলে, সন্তান, বৃদ্ধ পিতা মাতা থাকে তারা। তো বৃদ্ধদের তো দেখভাল করতে হবে। আর ছেলে মেয়েদেরকে গুণধর, জ্ঞানী গুণী করে তৈরি করতে হবে, যেটা আমরা এই 5টা অ্যাডভাইস দেখলাম। এই যে সুন্দর অনুবাদ, আপনারা দেখতে পারেন, এটা জোগাড় করতে পারেন, অনলাইন অর্ডার দিলে পাওয়া যায়। আমি খুব খুশি হইলাম। এটা কিন্তু আমি জানতাম না, আমার ছেলেই এটার সন্ধান দিল। তো এটা হইল বড় সাইজ, ছোট সাইজও আছে, পোর্টেবল সাইজ। তা আমরা আল্লাহ তাআলার যে এই আল্লাহ বলছেন তোমাদের এই কোরআন এটা কল্যাণময় advice. This Quran is full of welfare advice, welfare advice, কল্যাণময়, ওয়েলফেয়ারফুল অ্যাডভাইস, কল্যাণপূর্ণ উপদেশ দ্বারা ভরা এই কোরআনটা। The Quran is full of with wisdom, প্রজ্ঞা দ্বারা পরিপূর্ণ। The Quran is full of with knowledge. হ্যাঁ, আল্লাহ আমাদের সেই কোরআন থেকে ন্যায় নীতি, সত্যিকার মানুষ হওয়ার শিক্ষা, মানবতা বোধ, সহমর্মিতা, ভালোবাসা, সহানুভূতি, স্নেহ, শ্রদ্ধা, এই গুণগুলো আয়ত্ত করার জন্য কোরআনকে বুঝে পড়ার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আজকে হয়তো একটু দূরে যাওয়ারই আছে, বেরিয়ে যাব, তো যখন ফিরবো তখন হয়তো আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো সংঘাত নয়, কোনো সাম্প্রদায়িকতা নাই। ইসলাম খুব শান্তির ধর্ম, ভালোবাসার ধর্ম। শান্তি স্থাপন করতে হবে, যুদ্ধ নয়, বিগ্রহ নয়। কিন্তু মানুষ তাদের স্বার্থে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, শুধু শোষণ করার জন্য, শাসন করার জন্য, ভোগ বিলাসের জন্য। শক্তিমানরা দুর্বলকে শোষণ করার জন্য ধর্মকে ব্যবহার করে। আর ধর্মকে ব্যবহার করতে গেলে ধর্মের জ্ঞান যদি আপনি চর্চা করেন, তখন ধর্মকে ব্যবহার করতে পারবেন না। এটা কল্যাণের কাজ করবে, আপনাকে অন্ধ অনুসারী বানাতে পারবেন। এই জন্য বলছে কোরআন ধরিও না, বেদ ধরা যাবে না, কোরআন ধরা যাবে না, তৌরাত ধরা যাবে না, ইনজিল ধরা যাবে না, তোমরা আমরা যা খাই তাই শোনো। তার মানে হলো এটা শ্রেণী স্বার্থ। এই শ্রেণী সংগ্রাম চলে আসছে, শ্রেণী স্বার্থ যুগের পর যুগ। দুর্বলদের শোষণ করছে সবলরা, সবলদের মধ্যে কোনো ন্যায় নীতি নাই, ও আইনও মানে না, দুর্বলদের উপরে আইন। আল্লাহ আমাদের এই জন্যই কোরআন থেকে ন্যায় নীতির চর্চা করার পরে কোরআনই বলছে তুমি তোমার জীবনকে সুন্দর করার জন্য দক্ষতা, যোগ্যতা, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, কারিগরি জ্ঞান অর্জন করো। সূরা ইউনূস 61 থেকে 64, সূরা কাহাফ 29-30, সূরা আর রহমান 60। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন যারা শুনছেন, যারা শুনবেন, ফেসবুকে দিয়ে দিচ্ছি। যাদের সময় নেই আমার এটা শেয়ার করে দিবেন, আর যাদের আমার নিজেরা পড়ে শোনাবেন, অসুবিধা নেই। ওই শেয়ার করলে সেই সওয়াব পাবেন, আমি উপকার আর কি, লাভ। আমি যেটা করছি আপনারা ওটাই পাবেন।